হাই গাইস, রিসেন্টলি আমি গিয়েছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভোথিয়েটারে। যাওয়ার টাইমে রাস্তায় প্রচুর ট্রাফিক ছিল অ্যান্ড সেখানে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছিল পথেই। সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেখানে। টিকিট কাউন্টারে আপনারা অনেক ধরনের টিকিট পাবেন। আহ, আমরা নিয়েছিলাম সায়েন্স সেন্টার, যেখানে ফর্টি ফাইভ মিনিটস টাইম আপনি স্পেন্ড করতে পারবেন। অ্যান্ড এন্ট্রির পর বাইরে একটা পার্ক টাইপের একটা সাইড ছিল, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। অ্যান্ড বাইরে মানুষের একটা বসার জায়গা ছিল। সো ফার্স্টেই আমরা কিছু সায়েন্টিস্টদের নাম এবং তাদের কিছু মেসেজ দেখতে পেয়েছিলাম। ছিল আইনস্টাইনের, এরপরে আইজাক নিউটনের, দেন হচ্ছে আহ ইবনে সিনা, দেন অ্যারিস্টটল, আরো অনেকেই ছিল সেখানে। আর আপনি কিছু নতুন নতুন সায়েন্টিস্টদের নামও সেখানে দেখতে পাবেন। অ্যান্ড মানহাকে দেখেন, ও ভিডিও করার টাইমে এত হাসতেছিল অ্যান্ড ও সেখানে অনেক খুশি ছিল। সো এখানে কিছু মুভি দেখাচ্ছিল, মুভি তো না, মানে ফাইভ ডি কিছু ভিডিও, যেখানে আপনি ফাইভ ডি গ্লাসেস পরে আপনি ভিডিও দেখতে পাবেন। সো আমার বড় দুই আপু নিয়েছিল এটা, অ্যান্ড আমরা বাকিরা সবাই নিয়েছিলাম virtual reality. So five D হচ্ছে আহ, যেখানে আপনি হরর কিছু সিনস আপনি দেখতে পাবেন। সো যারা হরর সিনস পছন্দ করেন তারা সেটা ট্রাই করতে পারেন। অ্যান্ড ভার্চুয়াল রিয়েলিটিটা ভাই একদম টোটালি মানি ওয়েস্ট, সেটা আপনি না নিয়ে আপনি ফাইভ ডিতে ট্রাই করতে পারেন, সেটা অনেক ভালো। আর আরেকটা আছে হচ্ছে কি, আম, আপনি সায়েন্টিফিক জিনিসপত্র, মানে একটা সাইট যেখানে আমরা যাইনি বাট আমরা দেখেছিলাম, সেখানে কিছু সায়েন্টিফিক জিনিসপত্র আছে যেগুলো আপনি নিজে ট্রাই করে দেখতে পাবেন। অ্যান্ড গাইজ, এটা ছিল আমরা ভার্চুয়াল রিয়েলিটি ট্রাই করতেছিলাম। এখানে শুধুমাত্র আপনি পাহাড় দেখতে পাবেন, যেটা গুগলে সার্চ দিয়েও দেখা যায়। সো এটা দেখার কোনো দরকার নাই। অ্যান্ড লাস্টে যাওয়ার টাইমে মানহা সানগ্লাস দিয়ে একটু ফটোশুট করতেছিল। এটা করতে অনেকক্ষণ ও শুধু অন্যদিকে তাকায়, একবার চলে যায়, সানগ্লাসটা খুলে ফেলে। সো সবকিছু মিলিয়ে আহ, অনেক নাইস একটা এক্সপিরিয়েন্স ছিল।
চলে যাওয়ার টাইমে মানহার সাথে একটা বেবি খেলা করতে আসলো।
বাট আনফর্চুনেটলি ওই টাইমে আমাদের যাওয়ার টাইম হয়ে গেছিল। সো বাইরে হওয়ার পরে আমরা একটু হালকা কটন ক্যান্ডি আইসক্রিম খেয়েছিলাম। দেন আমরা চলে গিয়েছিলাম সংসদ ভবনের কাছে, সেখানে গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। সো বিকেলবেলা ছিল, সো বিকেলবেলা তো ওই টাইমে অলরেডি অনেক মানুষ থাকে। সো অনেক মানুষ ছিল, ওরা আহ, বসেছিল অনেকে, আবার অনেকে ছবি তুলছিল। আবার ওখানে অনেক জিনিসপত্র ছিল, লাইক চুড়ি, দেন হচ্ছে ফটো ফ্রেম, দেন আরো অনেক কিছু ছিল। সো মানুষ ওগুলো কেনাকাটা করছিল। অ্যান্ড ফুড দেখতে পাবেন, লাইক চিপস, চিপস মিট, যেটা সচরাচর সব জায়গায় দেখা যায় না। দেন আরো অনেক কিছু। So bye.